কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে হাজির হয়েছে আর কি নতুন একটা টপিক নিয়ে। তো চলেন, আজকের টপিকটা হয়তো থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। তো আসেন আসলে আজকের টপিক নিয়ে কাজ করা যাক। তো এই হামস্টার কমব্যাটে এটা আপনি বিনান্সে কীভাবে টোকেনটা নেবেন, তো সে বিষয়ে আমরা আলোচনা করব। প্রথমে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে এয়ারড্রপে যাবেন। এখানে গিয়ে অনেকগুলো দেখতে পারবেন, শুধু বিনান্স না, ওকেক্সও নিতে পারেন, আপনার বাইবিটেও নিতে পারেন। ইভেন আপনার এখানে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম ওয়ালেটেও নেওয়া যাবে, ওয়ান সাইন এয়ারড্রপ, মানে টেলিগ্রাম ওয়ালেটের যে টোন যে আপনার হচ্ছে নেটওয়ার্ক আছে, নেটওয়ার্কের আন্ডারেও নিতে পারবেন এখান থেকে। তো আমি এটাতে দেখাইতেছি টেলিগ্রামের মানে বিনান্স এক্সচেঞ্জারে আপনি কীভাবে নেবেন এটা। তো অবশ্যই আপনার বিনান্স অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি করা থাকা লাগবে। তো এখানে আপনি যদি প্রথমে টিপ দেন বিনান্স এক্সচেঞ্জ, এখান থেকে ইয়াস I have it. তো এখানে জাস্ট আপনার হইতেছে ডিপোজিট অ্যাড্রেস আর মেমোটা দেওয়া লাগবে, দিয়ে সেভ অ্যান্ড চুজ করা লাগবে। তো চলেন আমরা বিনান্স থেকে আগে ডিপোজিট অ্যাড্রেসটা নিই। এখানে ডিপোজিটে যদি যাই, HMS, এই যে হামস্টার কমব্যাট এটা পাইছি আমরা, যে টোন কয়েন এটা সিলেক্ট করে দেওয়া লাগবে এখানে। এখান থেকে আমাদের এই যে অ্যাড্রেসটা কপি করব, এটা জাস্ট আমরা হচ্ছে এখানে পেস্ট করে দিলাম। আর এখন মেমোটা নেওয়া লাগবে এখান থেকে, মেমোটা দিয়ে দিলাম। এখানে ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, তো অবশ্যই ইম্পর্টেন্ট কথাগুলো আপনারা শুনবেন। এটা সেভ দিয়ে দিলাম আমি, ওয়েল ডান। আচ্ছা, এখন দেখেন এখানে বিষয় হইতেছে কি, 21 তারিখের আগে কিন্তু আপনার এখানে ওয়ালেট কানেক্ট করা লাগবে, মানে বিনান্স এক্সচেঞ্জে হোক বা যে কোনো এক্সচেঞ্জ হোক, 21 তারিখে আগে কালেক্ট করা লাগবে। 24শে সেপ্টেম্বর বিনান্সে আপনার কনফার্মেশন দেবে, আপনার কনফার্মেশনটা পাইছেন নাকি ডিক্লাইন হয়ে যায়। ডিক্লাইন হয়ে গেলে হয়তো পরবর্তীতে আমাদের এখানে আবার আরও যে অপশনগুলো আছে সেগুলোতে আমরা অ্যাড করতে পারবো। সেমভাবে বাইবিটেও 24 তারিখে দিবে, বিনান্সও 24 তারিখে দিবে, ওকেক্সও 24 তারিখে দিবে। আর ওয়ান চেইন এয়ারড্রপ এটা 26 তারিখে আপনার ডিস্ট্রিবিউট করে দিবে আর কি। তো এবার আপনারা করবেন। আর 21 তারিখ পর্যন্ত যারা দেখতেছেন, 21 তারিখের আগে কিন্তু এটা করা লাগবে, 21 তারিখের পরে করলে কিন্তু হবে না। তো অবশ্যই সবাই করে নেন, তাছাড়া কিন্তু পেমেন্টটা পাবেন না। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।